Hello student, this is Suman Datta. আজকে প্রেজেন্ট হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও থাকছে ক্লাস সেভেনের জন্য। এই ক্লাস সেভেনের জন্য যে ভিডিও আছে সেটা টিবিএসই হোক আর সিবিএসই হোক, দুজনের জন্য উপকারী। কারণ এই দুজনের জন্য, যারা টিবিএসই পড়ছো এবং সিবিএসই পড়ছো, তোমাদের বাংলার মধ্যে খুবই গুরুত্বপূর্ণ একটা প্যারাগ্রাফ আছে ভারতের জাতীয় পতাকা, ঠিক আছে? তো এই ভারতের জাতীয় পতাকা সম্বন্ধে আজকে আমরা শিখব। এই ক্লাস সেভেনের জন্য ভারতের জাতীয় পতাকা খুবই গুরুত্বপূর্ণ, তাই আজকে আমরা এটা আলোচনা করব। আমাদের দেশের নাম ভারতবর্ষ। প্রত্যেক দেশের ন্যায় আমাদের দেশেরও জাতীয় পতাকা রয়েছে। কি? আমাদের দেশের নাম ভারতবর্ষ। প্রত্যেক দেশের ন্যায় আমাদের দেশেরও জাতীয় পতাকা আছে। আমাদের দেশের জাতীয় পতাকা গৃহীত হয় উনিশশো সাতচল্লিশ সালের বাইশে জুলাই। আমাদের দেশের জাতীয় পতাকা গৃহীত হয় কবে? উনিশশো সাতচল্লিশ সালে বাইশে জুলাই, ঠিক আছে? এবং আমাদের দেশ স্বাধীন হয় উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট, ঠিক আছে? উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট। আমাদের দেশের জাতীয় পতাকার রং তিনটি। কি লিখবে? আমাদের দেশের জাতীয় পতাকার রং কয়টি? তিনটি। এই লাইনটা সুন্দর করে লিখবে। তো সবার উপরে আছে বা রঙের নাম কি? জাফরন। কি আছে? জাফরন, যাকে আমরা গেরুয়া বলি, ঠিক আছে? সবার উপরে আছে কি? রঙের নাম জাফরন, যা নিঃস্বার্থতা ও ত্যাগের প্রতীক। এই জাফরন রংটা হলো নিঃস্বার্থতা ও ত্যাগের প্রতীক। মাঝের অংশে আছে সাদা রং, যা সত্যের প্রতীক। কি? মাঝের রঙে আছে সাদা রং, যা সত্যের প্রতীক, ঠিক আছে? এবং সবচেয়ে নিচে আছে সবুজ রং, এবং সবচেয়ে নিচে আছে কি? সবুজ রং, যা শক্তি ও যৌবন নির্দেশ করে। কি? যা শক্তি ও যৌবন নির্দেশ করে। এই তিনটি রঙের মাঝখানে রয়েছে একটি অশোক চক্র। কি? এই তিনটি রঙের মাঝখানে রয়েছে একটি অশোক চক্র, যার মধ্যে চব্বিশটি সমান স্পোক আছে, ঠিক আছে? বা যার মধ্যে আছে চব্বিশটি সমান স্পোক। মানে স্পোক মানে কি? লাঠি। দেখো এরকম দেখবে আছে, এরকম আছে, এরকম চব্বিশটা স্পোক আছে এই যে অশোক চক্রের মধ্যে, ঠিক আছে? তারপর প্রতি বছর দিল্লির লাল কেল্লায়, কোথায়? প্রতি বছর দিল্লির লাল কেল্লায় পনেরোই আগস্ট ভারতের প্রধানমন্ত্রী জাতীয় পতাকা উত্তোলন করেন, ঠিক আছে? কি? প্রতি বছর দিল্লির লাল কেল্লায় পনেরোই আগস্ট ভারতের প্রধানমন্ত্রী কী করেন? জাতীয় পতাকা উত্তোলন করেন এবং সেই লাল কেল্লায় ছাব্বিশে জানুয়ারি ভারতের রাষ্ট্রপতি পতাকা উত্তোলন করেন। তো দিল্লির লাল কেল্লায় দুজন মানুষ দুইবার চান্স পায় পতাকা তোলার জন্য। প্রথমবার কে পান? প্রথমবার পান রাষ্ট্রপতি। কবে? এটা পান ছাব্বিশে জানুয়ারি। আর সেকেন্ড টাইম কে পান? প্রধানমন্ত্রী। ঠিক আছে, কবে? এটা হলো পনেরোই আগস্ট। কোথায়? দিল্লির লালকেল্লায়। ওকে, তো আশা করি তোমাদের সামনে এই যে তুলে ধরলাম ভারতের জাতীয় পতাকা, এই রচনাটা খুবই সোজা লাগছে এবং এখান থেকে তোমরা অনেক কিছু তথ্য জানতে পারছো। তো যদি আজকের এই ভিডিও তোমাদের কাছে ভালো লেগে থাকে, অবশ্যই ভিডিওটা সবার সাথে শেয়ার করো এবং তোমরা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে যে কীরকম হয়েছে। তো দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।